চাচা, কালকে খেলা দেখলেন নাকি? বাংলাদেশ আর ইন্ডিয়া কিরাম খেললো?
খেলা বাবু দেখিলাম, সেই খেলেছে, বুঝেছো, সেই খেলেছে খেলা, মানে এত সুন্দর খেলা খেলেছে, তা মানে মেনে নেওয়ার মতন না। খুব আমি খুব সন্তুষ্ট হয়েছি, আমি মানে এত সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা চাচা, শান্ত কেমন খেলেছে তাহলে?
বাপু শান্তর কথা আর কব না, শান্ত তো বলবো না, কষি বলবো, ওর বলবো যে ও বাবা শান্ত, তোমার কি লজ্জা শরম হবে না? না তোমার লজ্জা শরম নেই? হ্যাঁ, তুমি আর কত এইভাবে খেলা করবা? হ্যাঁ, তোমার লিপু কাকু কি আর তোমার ই করবে না নাকি? তুমি কি তাল শুরু করেছো? হ্যাঁ, তুমি ভালো ভালো প্লেয়ারে সুযোগ দিচ্ছ না, তুমি তুমি কি তাল করে এইভাবে তুমি দেশের খেলাটা পিন্ডি মারছো? তুমি একটু বসো, বসো বাবা বসো। এবারে আর এই জিরো করতে হবে না, এবার ঠেকাঠুকি ঠেকাঠুকি করতে হবে না, কি ঠিক না?
তাই তো। হ্যাঁ,
হ্যাঁ, তুমি তুমি একটু খেলা একটু বিরতি দাও, একটু বিরাম দাও, তোমার নিয়ে আর পারলাম না, আমার কষ্ট হয়ে যায় আমাদের।
তাই তো। কালো
চাচা, তাহলে খেলা ভালোভাবে দেখতে হলে কি করতে হবে কদিন একটু?
ও বাবা কইও না, তুমি যদি খেলা মন খুলে দেখতে চাও, মন ভরে দেখতে চাও, তাহলে ওই লট শান্তর বসাতে হবে, ওই লট শান্ত লজ্জা হতে হবে। ও তো লজ্জা নেই, তো নির্লজ্জ, ও তো হিজলাতে তো খারাপ, হিজলাতে তো লজ্জা আছে, ও তাও নেই।
তাই তো,
ও যদি খেলা যদি দর্শকের মন ভরাতে চাও, ম্যাচ যদি জিততে চাও, তাহলে ওই লট শান্তর বসাতে হবে। ওই লট শান্ত যদি খেলে তাহলে ওই ম্যাচ হারবে, ওই লট শান্ত যত ম্যাচ খেলবে তত ম্যাচ হারবে।
সত্য কথা।
কথা হচ্ছে কিনা
হ্যাঁ,
এটাই বাস্তব।
বলছি?
I love you. হা হা হা।
খেলায় যদি আমরা বাংলাদেশ যদি জিততে চাই, তে ওই লট শান্ত, ও তো নির্লজ্জ, ও লজ্জা হতে হবে আগে, বুঝছো? তাই আমি আবারও বলতে চাই, ও বাবা Lord শান্ত, তোমার লজ্জা হও, একটু লজ্জা করাও, তোমার লজ্জা নেই, তুমি লজ্জা একটু নিয়ে আসো, বুঝছো মনু?
I love you. তাই তো।